ঠিক আছে, আমি আছি। হ্যাঁ, বাই।
বাই।
ওই যে একটা বেলুন কিনে দিলাম। আর <laughs> ওকে, এবার আপনার গল্প শুনি, বলুন।
আমি তো বলবো, তার আগে আপনার গল্প শুনবো। কোথায় থাকেন, বাড়িতে কে কে আছে, আজকে সব শুনবো।
আমারটা শুনবেন? ছেলেবেলাটা আমার কেটেছে খুব ডিপ্রেশনের মধ্যে দিয়ে। আমার জন্মের 3 বছর পর মা মারা যায়। এরপর বাবা আমাকে মানুষ করেছে। আমার বয়স যখন 10, তখন আমার হার্টের বড় একটা রোগ ধরা পড়ে। আমার যখন লাস্ট সার্জারিটা হয় তখন আমার বাবার জীবনেও একটা বড় বিপর্যয় ঘটে যায়। এরপর থেকে বাবাটা না কেমন যেন হয়ে যান। বাবা তেমন সময় আমাকে দিতে পারেননি। সব কিছু মিলিয়ে খুব বিষণ্ণ জীবন কেটেছে আমার। বই পড়ে, কখনো গিটার বাজিয়ে সময় কাটিয়েছি। বড় হবার পর বাবার বিজনেস সামলাতে সামলাতে কিছুটা নর্মাল হতে পেরেছে।
সবার লাইফেই কোনো না কোনো প্রবলেম আছে। তা আপনি যে এখানে এসে ঘুরে বেড়াচ্ছেন, আঙ্কেল এখন কার কাছে?
কেউ নেই, বাবাও 3 মাস আগে মারা গেছেন। বাবা মনে হয় আম্মুকে নিয়ে এখন বেহেশতে ডেট করছেন। তাই ভাবলাম একটু বাইরে বেরিয়ে আসি। বাবার কিছু লাস্ট উইশ ছিল যেগুলো ফুলফিল করা দরকার।
আম সো সরি আবির, এতটা কষ্ট নিয়ে আপনি বড় হয়েছেন, আপনাকে দেখলে বোঝাই যায় না।
এবার আপনার পালা।
আমার আব্বু আম্মু দুজনকে মেরে ফেলেছে একটা খারাপ লোক। সেই খুনি লোকটাকে পেলে না আমি ফাঁসিতে ঝোলাতাম।
খুনি মানে কি? আপনি না বলেছিলেন আপনার বাবা মা রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিলেন?
সেটাই খুন। লোকটা ইচ্ছা করে বেপরোয়া গাড়ি চালিয়ে আমার বাবাকে মেরে ফেলেছে। বাবা ব্যাংকের থেকে লোন নিয়ে আমাদের এই ক্যাফেটা করেছিল। বাবা এতদিন বেঁচে থাকলে হয়তো লোনটাও পরিশোধ হয়ে যেত। আমি তো ব্যবসার তেমন কিছু বুঝি না। হাতে আর মাত্র 2 মাস বাকি, এর মধ্যে যদি লোনটা পরিশোধ করতে না পারি তাহলে ব্যাংক আমাদের বাড়ি, ক্যাফে দুটাই নিয়ে নেবে।
রূপ, রিল্যাক্স। কেউ তার ইচ্ছে করে অ্যাক্সিডেন্ট ঘটায় না, অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। মানে কেন আমরা কাউকে অপরাধী বানাবো? আমরা তাকে ক্ষমা করে দিতে পারি, কি পারি না?
না, আপনি কিচ্ছু জানেন না। ওই লোকটা গাড়ির ভিতরেই ছিল আর আমার আব্বু আম্মু রিকশায়। সে প্রচণ্ড জোরে গাড়ি চালিয়ে এসে রিকশাটাকে ধাক্কা মারে আর আব্বু ছিটকে পড়ে রাস্তায় পড়ে থাকে। সেই সময় উল্টো দিক থেকে গাড়ি এসে আব্বুকে চাপা দিয়ে দেয়। ওখানেই সব শেষ হয়ে গিয়েছিল। আম্মু মাথায় ভীষণ আঘাত পায়। আম্মু কিছুদিন হসপিটালে থেকে আম্মু মারা যায়।
রাস্তার লোকজনই বলেছিল লোকটা একবারও গাড়ি থামায়নি। লোকটা যদি ভালোই হতো সে কি গাড়ি থামিয়ে বাবা মাকে হসপিটালে নিতে পারতো না? উনি যদি আর কিছুক্ষণ আগে আমার আব্বু আম্মাকে হসপিটালে নিয়ে যেত তাহলে হয়তো ওনারা বেঁচে যেত। এবার বুঝলেন তো, লোকটা ইচ্ছে করে আমার বাবা মাকে মেরেছে।
এই চলো চলো চলো, তোমরা কোথায় যাও? এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আমরা বাসায় যাবো, তাড়াতাড়ি এক্ষুনি বাসায় যেতে হবে, রাগ করবে। চলো চলো চলো। তোমরা বন্ধুকে কেউ আপনি বলে? তুমি বলবে, তুমি। চলো, তুমিও চলো আমাদের সাথে, আমাদের।
না, আজকের আরেকদিন যাবো। হ্যাঁ,
Bye bye.
Okay, bye bye. High রে নিয়তি।